আল্লাহ তাআলা ঘটনা পবিত্র কোরআনের ভিতরে বলেন, সূরা মাইদা, আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআন সূরা মাইদা আয়াত নম্বর 27, ওয়াতলু, হে নবী আপনি তেলাওয়াত করে করে শোনান, পড়ে পড়ে শোনান, আলাইহিম কিতাবধারীদেরকে, তাদেরকে খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে, আহলে কিতাবদেরকে, নাবা সংবাদ খবর, ইবনাই আদামা আদমের দুই পুত্রের, কার? আদম আলাইহিস সালামের দুই পুত্রের, কারা তারা কি করেছিল? ইয কাররাবা কুরবানা, তারা দুজনেই কুরবানি করেছিল, তারা দুজনেই কুরবানি করেছিল। আল্লাহ তাআলা বলেন ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কুরবানি তো কবুল করা হয়েছিল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কুরবানি আমি আল্লাহ কবুল করিনি, আমি আল্লাহ কবুল করিনি, কবুল করা হয়নি। ক্বালা, যার কবুল করা হয়নি কুরবানি সে বললে লা আকতুলান্নাকা, আমি অবশ্যই অবশ্যই তোমাকে হত্যা করে ফেলবো। ক্বালা, যার কুরবানি কবুল হয়েছিল সে বলে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তো তার কুরবানি কবুল করে যে মুত্তাকি, আল্লাহ তো তার কুরবানি গ্রহণ করে যে আল্লাহ বিরু খুদা বিরু। ঘটনাটি হলো আদম আলাইহিস সালামের দুই পুত্র, অনেকটি পুত্র, তার ভিতরে হাবিল ও কাবিল একটি পুত্র। হ্যাঁ, তারা দুইজন হাবিল এবং কাবিল। হাবিল সে ভেড়া দুম্বা ইত্যাদি পালন করত, অনেক ভেড়া দুম্বা ছিল তার কাছে। সে এই সমস্ত ভেড়া দুম্বার ভিতরে উৎকৃষ্ট একটা দুম্বা কুরবানির জন্য রাখেন। আর কাবিল যিনি ছিলেন সে ছিল কৃষিকাজ করত, ক্ষেত খামারে কাজ করত। এই জন্য সে ক্ষেত খামারে কিছু শস্য, কিছু খাদ্য বস্তু সে কুরবানির জন্য রেখেছিলেন। আগের নিয়ম কি ছিল, যে কুরবানি করত সেই কুরবানির বস্তু কোন একটা পাথারে নিয়ে রেখে দিত। পাথারে রাখার পরে যদি কারো কুরবানি কবুল হয়, হ্যাঁ, যদি আল্লাহর কাছে কবুল গ্রহণ করেন আল্লাহ তাআলা, সঙ্গে সঙ্গে তা প্রকাশ পেত যে আসমান থেকে অগ্নিশিখা আসতো, এসে সেই কুরবানি করা বস্তুকে ভস্মীভূত করত, পুড়ে ছাই করে দিত। এবার দুই ভাই পাথারে কুরবানি রেখে আসলেন। রাখার পরে একজনের কুরবানি অর্থাৎ দুম্বা আসমান থেকে অগ্নি এসে ভস্মীভূত করলো, কিন্তু কাবিলের কুরবানি কি করলেন না, আল্লাহ গ্রহণ করলেন না। না করার কারণে কাবিল বলে যে আমি হাবিলকে মেরে ফেলবো। কি করব? হাবিলকে মেরে ফেলবো। এবার হাবিল বলে কাবিলকে, দেখো আমাকে মারার এখানে কি আছে, হ্যাঁ, আল্লাহ কবুল করেছেন, আমি তো কবুল করিনি, আমার উভয় রেখে দিয়েছি, আল্লাহ কবুল করেছেন। আল্লাহ তো তার কুরবানি কবুল করেন যে ক্ষুধা ভীরু, যে আল্লাহর জন্যই কুরবানি করে, যার অন্তর আল্লাহর ভয় রয়েছে, যে মুত্তাকি, তার কুরবানি আল্লাহ কি করেন? কবুল করেন। আমারটা করেছে, তোমারটা করেনি, এখানে আমার কি দোষ? হ্যাঁ, এখানে অনেকটি ঘটনা রয়েছে, ছেড়ে দিলাম। তাহলে সেই কুরবানি, এই কুরবানি সেই তখন থেকে এসেছে, হ্যাঁ, আদম থেকে নিয়ে আজ পর্যন্ত সেই কুরবানি চলে আছে। কুরবানি করা কি হুকুম কি? আর এর হুকুম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত আহনাফের নজদিকে কুরবানি করা ওয়াজিব। কুরবানি করা কি ওয়াজিব? কেন ওয়াজিব? আল্লাহ তাআলা সূরা কাউসারের ভিতরে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে আমার প্রিয় রাসূল, কাজেই আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করুন এবং কুরবানি করুন।